নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা খ্রীষ্টীয় সমাজের মধ্যে একটি গুরুতর সমস্যা নিয়ে আলোচনা করব, যা মণ্ডলীর ঐক্য এবং আত্মিক সুস্থতাকে ক্ষতিগ্রস্ত করে। বিষয়টি হল মেষ চুরি। মেষ চুরি বলতে আমরা সাধারণত বুঝি এক মণ্ডলীর সদস্যদের অন্য মণ্ডলীতে নিয়ে যাওয়ার জন্য প্রলোভন, মিথ্যা প্রতিশ্রুতি অথবা কিছু বিশেষ সুবিধা পাইয়ে দেওয়ার মাধ্যমে আকর্ষণ করা। এই কাজটি বর্তমানে খ্রিস্টীয় সমাজে একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যা বিভিন্ন মণ্ডলীর মধ্যে বিভেদ ও বিরোধ সৃষ্টি করে। বাইবেল এই বিষয়ে কি বলে, আসুন আমরা বরং সেটাই জানার জন্য চেষ্টা করি। বাইবেলে মেষ, মণ্ডলী এবং মেষপালক এই শব্দগুলি খ্রিস্টীয় বিশ্বাসীদের জীবনে বিশেষ অর্থ বহন করে। প্রভু যীশু খ্রিস্ট নিজেকে মেষপালক হিসেবে উল্লেখ করেছেন, যিনি তার মেষেদের রক্ষা করেন। যোহন দশ অধ্যায় এগারো পদে লেখা আছে, আমি উত্তম মেষপালক, উত্তম মেষপালক মেষেদের জন্য আপন প্রাণ সমর্পণ করে। কিন্তু দুঃখের বিষয় হল, আজ অনেক মেষপালক তাদের দায়িত্ব পালন না করে বরং অন্য মণ্ডলীর মেষ চুরি করছেন। তারা নিজেদের স্বার্থের জন্য মেষেদের বিপথেও চালিত করছেন। বাইবেলে এই ধরনের মেষপালকদের বিরুদ্ধে কঠোরভাবে সতর্ক করা হয়েছে। দ্বিতীয় তিমথিয় তিন অধ্যায় ছয় থেকে সাত পদে লেখা আছে, ইহাদেরই মধ্যে এমন লোক আছে যাহারা ছলপূর্বক গৃহে গৃহে প্রবেশ করিয়া পাপে ভারাক্রান্ত ও নানাবিধ অভিলাষে চালিত যে স্ত্রীলোকেরা সতত শিক্ষা করে, তথাপি সত্যের তত্ত্বজ্ঞান পর্যন্ত পৌঁছিতে পারে না, তাহাদিগকে বন্দী করিয়া ফেলে। এই বাক্যটি খ্রিস্ট বিশ্বাসীদের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা। সর্বদা আমাদের সতর্ক থাকতে হবে এবং আত্মিকভাবে শক্তিশালী হতে হবে, যাতে আমরা এই ধরনের প্রলোভনে না পড়ি। মণ্ডলীর মধ্যে ঐক্য বজায় রাখা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বাইবেল অনুযায়ী ঈশ্বরের উদ্দেশ্য হল তার লোকেদের মধ্যে একতা প্রতিষ্ঠা করা। ইফিসীয় চার অধ্যায় তিন পদে লেখা আছে, প্রেমে পরস্পর ক্ষমাশীল হও, শান্তির যোগবন্ধনে আত্মার ঐক্য রক্ষা করিতে যত্নবান হও। যখন বিশ্বাসী সদস্যরা একত্রিত হয় এবং একে অপরকে সমর্থন করে, তখন তারা অধিকতর শক্তিশালী হয় এবং আত্মিকভাবে উন্নতি লাভ করে। মেষ চুরি শুধুমাত্র সদস্যদের শারীরিকভাবেই অপসারণ করা নয়, বরং তাদের আত্মিক সুস্থতাকেও ক্ষতিগ্রস্ত করে। যখন একজন খ্রিস্ট বিশ্বাসী অন্যদের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন তারা ঈশ্বরের পরিকল্পনা থেকেও দূরে সরে যায়। মেষ চুরি একটি গুরুতর সমস্যা, যা খ্রিস্টীয় সম্প্রদায়ের ঐক্য এবং আত্মিক সুস্থতার উপর নেতিবাচক প্রভাব ফেলে। বাইবেল এই বিষয়ে স্পষ্ট নির্দেশনা প্রদান করে এবং সতর্কতা জারি করে যে সদস্যদের সর্বদা একত্রিত থাকতে হবে এবং একে অপরকে সঠিকভাবে সমর্থন করতে হবে। মেষ চুরির পেছনে মূলত তিনটি উদ্দেশ্য কাজ করে। এক, মণ্ডলীর আকার বৃদ্ধি করা। অনেক মণ্ডলীর পালক মনে করেন যে একটি বড় মণ্ডলী মানেই সেটি সফল মণ্ডলী, তাই তারা অন্য মণ্ডলীর সদস্যদের বিভিন্ন প্রলোভনের দ্বারা আকর্ষণ করতে চান।
দুই, অর্থনৈতিক সুবিধা। বৃহৎ মণ্ডলীর ক্ষেত্রে ঈশ্বরের উদ্দেশ্যে দেওয়া উপহার ও দশমাংশ কিছু মণ্ডলীর পালকদের জন্য প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ায়। তিন, আত্মিক অহংকার। কিছু ক্ষেত্রে মেষ চুরি মণ্ডলীর পালকদের ব্যক্তিগত সাফল্য এবং ক্ষমতার প্রদর্শনের একটি মাধ্যম হয়ে ওঠে। বাইবেল এই ধরনের আচরণের বিরুদ্ধে কঠোরভাবে সতর্কতা জারি করেছে। সাধু পৌল প্রেরিত কুড়ি অধ্যায় আঠাশ থেকে তিরিশ পদে বলেছেন, তোমরা আপনাদের বিষয় সাবধান এবং পবিত্র আত্মা তোমাদিগকে অধ্যক্ষ করিয়া যাহার মধ্যে নিযুক্ত করিয়াছেন সেই সমস্ত পালের বিষয় সাবধান হও। ঈশ্বরের সেই মণ্ডলীকে পালন করো যাহাকে তিনি নিজ রক্ত দ্বারা ক্রয় করিয়াছেন। আমি জানি আমি গেলে পর দুরন্ত কেন্দুয়ারা তোমাদের মধ্যে প্রবেশ করিবে, পালের প্রতি মমতা করিবে না এবং তোমাদের মধ্য হইতেও কোনো কোনো লোক উঠিয়া শিষ্যদিগকে আপনাদের পশ্চাৎ টানিয়া লইবার জন্য বিপরীত কথা কহিবে। একই সাথে প্রভু যীশু যোহন দশ অধ্যায় দশ পদে বলেছেন, চোর আইসে কেবল যেন চুরি, বধ ও বিনাশ করিতে পারে, আমি আসিয়াছি যেন তাহারা জীবন পায় ও উপচয় পায়। মেষ চুরির ইতিহাস প্রাচীন কাল থেকেই শুরু হয়েছে। প্রাচীন ইসরায়েলের সময় থেকেই মেষ চুরির ধারণা বিদ্যমান ছিল। যিরমিয় তেইশ অধ্যায় এক থেকে দুই পদে উল্লেখ করা হয়েছে, সদাপ্রভু কহেন, ধিক সেই পালদিগকে যাহারা আমার পালের মেষদিগকে নষ্ট ও ছিন্ন ভিন্ন করে। এই জন্য সদাপ্রভু ইসরায়েলের ঈশ্বর যে পালকেরা আমার প্রজাগণকে চড়ায় তাহাদের বিরুদ্ধে এই কথা কহেন, তোমরা আমার মেষদিগকে ছিন্ন ভিন্ন করিয়াছ, তাহাদিগকে তাড়াইয়া দিয়াছ, তাহাদের তত্ত্বাবধান করো নাই। দেখো, আমি তোমাদের আচরণের দুষ্টতার প্রতিফল তোমাদিগকেই দিব, ইহা সদাপ্রভু কহেন। প্রেরিতদের যুগেও মণ্ডলীতে বিভাজন ও মিথ্যা শিক্ষার প্রভাব ছিল। সাধু পৌল দ্বিতীয় তিমথিয় চার অধ্যায় তিন থেকে চার পদে ভবিষ্যৎবাণী করেন যে, কেননা এমন সময় আসিবে যে সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না, কিন্তু কান চুলকানি বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষ অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে এবং সত্য হইতে কান ফিরাইয়া গল্পের দিকে বিপথে যাইবে। আধুনিক কালেও মেষ চুরির ঘটনা ঘটছে। প্রযুক্তির উন্নতির ফলে এই সমস্যা আরও প্রকট হয়েছে। মেষ চুরি একটি বিশ্বব্যাপী সমস্যা যা শুধুমাত্র স্থানীয় পর্যায়ে সীমাবদ্ধ নয়, এটি বিভিন্ন অঞ্চলে ঘটে চলেছে, বিশেষ করে যেখানে বড় বড় মণ্ডলী বা সম্প্রদায় বিদ্যমান। এখন প্রশ্ন হল, কারা এই মেষ চুরি করছে? বাইবেলে বিশেষত মিথ্যা শিক্ষকদের সম্পর্কে কঠোরভাবে সতর্ক করেছে, যারা বাইবেলের সত্যকে বিকৃত করে নিজেদের স্বার্থে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। কিছু এমন ভ্রান্ত প্রচারক এবং ভ্রান্ত ভাববাদী ও ভ্রান্ত আরোগ্যতা প্রদানকারী ঈশ্বরের মনোনীত লোক হওয়ার মুখোশ পরে খ্রীষ্টীয় সমাজে সুপ্রতিষ্ঠিত হয়ে বসে আছে, যারা বাইবেলের ভুল শিক্ষার দ্বারা এবং বিভিন্ন প্রলোভন, ভ্রান্ত ভাববাদী সুলভ আচরণ করে এবং মিথ্যা আধ্যাত্মিকতার মুখোশ পরে অন্য মণ্ডলীর মেষেদের চুরি করে থাকে।
যারা বর্তমান সময়ে খ্রীষ্টীয় সমাজে ঈশ্বরের পরের স্থান অধিগ্রহণ করেছে। সত্যিকারের মেষপালকেরা নিজেদের স্বার্থের জন্য নয়, বরং মেষেদের আত্মিক মঙ্গলের জন্য কাজ করেন। প্রথম পিতর পাঁচ অধ্যায় দুই থেকে তিন পদে লেখা আছে, তোমাদের মধ্যে ঈশ্বরের যে পাল আছে তাহা পালন করো, অধ্যক্ষের কার্য করো, আবশ্যকতা প্রযুক্ত নয়, কিন্তু ইচ্ছাপূর্বক, ঈশ্বরের অভিমতে, কুৎসিত লাভার্থে নয়, কিন্তু উৎসুকভাবে করো, নিরূপিত অধিকারের উপরে কর্তৃত্বকারী রূপে নয়, কিন্তু পালের আদর্শ হইয়াই করো। মণ্ডলীর একতা রক্ষা করা খুবই জরুরি বিষয়। প্রথম করিন্থীয় এক অধ্যায় দশ পদে লেখা আছে, হে ভাতৃগণ, আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে আমি তোমাদিগকে বিনয় করিয়া বলি, তোমরা সকলে একই কথা বলো, তোমাদের মধ্যে দলাদলি না হোক, কিন্তু এক মনে ও এক বিচারে পরিপক্ক হও। প্রত্যেক মণ্ডলীতে প্রকৃত আত্মিক নেতৃত্বের প্রয়োজন। একজন সত্যিকারের মেষপালকের দায়িত্ব হল আত্মিকভাবে মণ্ডলীর সদস্যদের সুরক্ষা এবং বাইবেল ভিত্তিক সঠিক নির্দেশনা দেওয়া। বন্ধুরা, মেষ চুরি একটি প্রকট সমস্যা। আমাদের এই বিষয়ে সর্বদা সতর্ক থাকতে হবে এবং মণ্ডলীর ঐক্য ও আত্মিক সুস্থতা বজায় রাখার জন্য কাজ করতে হবে।